এ তো খালি, এ তো খালি দিদি।
তুই যে সাজ পিঠে খাবি তা আমি তো বানাতে জানি না,
আমি বলে দেব, আমি জানি।
কিরকম করে বল?
আগে চাল গুঁড়ো আর নুন একসাথে মেশাতে হবে, তারপর জল দিয়ে মিক্স করতে হবে। আগে রান্না করা, আগে রান্না বাটিগুলো নিয়ে আসা, তারপর না আমি বলে বলে দেব।
ও আচ্ছা, সব জিনিসপত্র নিয়ে আসবো তারপর তুই বলবি? ঠিক আছে, তাহলে এক কাজ করি, এটা আগে জলে ধুতে হবে।
ঠিক আছে, তো আমি জলে দিয়ে
সাবধানে তোল। হ্যাঁ, তুই জলে হাত দিস না, ঠান্ডা লেগে যাবে, আমি ধুচ্ছি।
আমি জল দিয়ে।
তুই ফোনটা ধর। এটা কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো। একটা গামলায় জল নিয়ে নিচ্ছি। এই গামলায় কয়েক ঘন্টার জন্য আমি বাসনটা ভিজিয়ে রাখলাম, ঠিক আছে?
দিদি, এইগুলো কি হয়?
হ্যাঁ,
এই যে,
ওই যে বুদবুদ করছে ওইগুলো, ওখান থেকে এখানটা বোধহয় একটু ফাটা আছে, এই বাসনের যে মাটির গুঁড়ি সেগুলো বেরিয়ে যাচ্ছে, এই জন্য ভিজিয়ে রাখলাম, তাহলে কিচকিচ করবে না, বুঝেছিস তো?
হ্যাঁ,
যত এক্সট্রা ধুলো বা বালিগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে, আর এই সাজটাও ভালো হবে।
কি যেন আওয়াজ হচ্ছে, কি যেন আওয়াজ হচ্ছে না, পি করে,
হুম, হাত দিস না, ভেজানো থাক। বালিগুলো বেরিয়ে যাচ্ছে ভিজিয়ে রাখলে।
আর কি যেন আওয়াজও হচ্ছে না।
হ্যাঁ, ওই আওয়াজটা কি বলতো?
কি
জলটা শুষে নিচ্ছে এই বাসনটা।
মানে মাটি তো জলটা নিচ্ছে, তাই।
এই বাসনটা জল নিচ্ছে,
হুম,
তাই আস্তে আস্তে কমে যাচ্ছে।
কি জলও কমে যাচ্ছে না?
হ্যাঁ, এই যে এবার দিদি বের করছে। এই যে এবার রোদ্দুরে শুকাবে। আজকে আমি রান্না করব দিদি।
কি করবি তুই?
রান্না
কি রান্না করবি?
ছাঁচ পিঠে, ছাঁচ পিঠে,
তাই পারিস? সেটা কি করবি, মিষ্টি না ঝাল?
ঝাল ঝাল। দিদি ধনে পাতা খায় না তো, তাই জন্য আজকে দিদির জন্য ধনে পাতা দেবো না। ধনে পাতায় দিদি অ্যালার্জি আছে না।
হ্যাঁ, ঝাল সাজ পিঠের জন্য এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর তার সাথে কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি।
এইবার আমরা এইবার
এবারে নিয়ে নিয়েছি একটা বাটি, সরিয়ে রাখি। হ্যাঁ,
হুম সরিয়ে রাখো, এখানে রাখো, দাও আমাকে দাও।
এবারে আমার লাগবে চালের গুঁড়ো।
হ্যাঁ, চালের গুঁড়ো লাগবে, তারপর লবণ,
তাই তো, লবণটা আমি ভুলেই গেছিলাম।
এক কাপ চালের গুঁড়ো।
মোট দু কাপ চালের গুঁড়ো দেবো এখানে।
ঠিক আছে, অনেকগুলো ছাঁচ পিঠা বানাতে হবে, তার জন্য দু কাপ
হুম, দু কাপ চালের গুঁড়ো। এবারে
একটুখানি লবণ। দাঁড়াও,
দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ।
লবণ। এবার আমি মিশাই,
একটা চামচ দিয়ে ভালো করে মিক্সড করো। আর যে কাপে আমি চালের গুঁড়ো নিয়েছি সেই কাপের মাপেই আমি দু কাপ জল গরম করে নিচ্ছি।
সেই কাপেই
উষ্ণ গরম জল এখানে লাগবে।
এমন মিক্স করব। দিদি, তুমি জানো না বাচ্চারা জানে ছাঁচ পিঠে বানাতে?
হুম,
তুমি জানো না?
কোনো বাচ্চা জানে না, তুই জানিস নাকি?
হ্যাঁ, ছোট মানুষ তুমি, আমি বড় মানুষ, আমি ঠাম্মির মতন।
তাই তো, সত্যি আমি এই পিঠে বানাতে জানি না। আমাদের মালদাতে তো এই পিঠে আমি কখনো খাইনি।
আমার
যাই হোক শোন, এখানে দু কাপ জল আমি উষ্ণ গরম করে নিয়েছি।
জল
এবারে চালের গুঁড়োর সাথে এই জলটা আমি ভালো করে মিশিয়ে নেব। এখন আমি একটু কাজ করি, তুমি দেখো।
হুম, যখন পুরো গুলিয়ে যাবে তখন আমরা আরো কিছু অ্যাড করব। এবার মিক্সারে দেব, কারণ দিদির হাত ব্যথা হয়ে গেছে। দিদি পাতলা করতে হবে না কিন্তু, ঘনই করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, এবারে প্রায় পনেরো মিনিট আমি এইভাবে ঢাকা রেখে দেব। মিনিট পনেরো পর আমি ঢাকনা সরিয়ে এই ব্যাটারটা আরও একবার ভালো করে মিক্সড করে নিচ্ছি চামচের সাহায্যে।
তাহলে পুরো দইয়ের মধ্যে লাগবে না।
আর দেখুন, এই ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার পাতলাও হবে না, ঠিক এইরকমই হবে ব্যাটারটা। এর জন্য জল আর চালের মাপটা ঠিক রাখবেন। পাটিসাপটা বানাতে গেলে ব্যাটারটা এর থেকে আরেকটু ঘন থাকে, তার মানে পাটিসাপটার থেকেও পাতলা হবে এই ব্যাটারটা। অর্থাৎ দু কাপ চালের গুঁড়োর জন্য দু কাপ উষ্ণ গরম জল। এই মাপটা না, তিন কাপ না,
তিন কাপ না কিন্তু, তাহলে পুরোই পাতলা হয়ে যাবে।
এই মাপটাই হচ্ছে এই পিঠে বানানোর পারফেক্ট মাপ।
কড়াই বসিয়ে দেব। তোলার জন্য তো স্টিলের চামচ ইউজ করে।
এখানে আঁচ কমিয়ে দিয়েছি, এই সাঁচটা আগে গরম হোক। এবার ছাঁচ থেকে কিন্তু ধোয়া উঠছে, দেখ ছাঁচ গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবারে
আমরা তেরা জল কাপড়ে দিয়ে
খুব সাবধানে, হাতে যেন ছ্যাঁকা না লাগে। এখানে একটা পাত্রে আমি জলের সাথে, অল্প একটু জলের সাথে কয়েক ফোঁটা তেল মিক্সড করেছি, আর সুতির একটা রুমাল নিয়েছি।
তেল,
এভাবে সুতির একটা কাপড় নিয়ে নেবেন।
আর সাবধানে কিন্তু, হাত পুড়বে না কিন্তু।
তারপর এইভাবে এইভাবে একটু ব্রাশ করার মতন এই তেল জলটা লাগিয়ে নেব সাঁচের ভেতরে। এতে করে পিঠেগুলো খুব ভালোভাবে উঠে আসবে।
একদিন কিন্তু এমনই আমরা অল্প একটু রেখে দেবো, ঠিক আছে দিদি? তারপর একদিন না দিদি আমরা না
হুম
অল্প একটু রেখে দেব, তারপর
হুম দাঁড়া দাঁড়া,
একদিন স্টিলের এমনই ছাঁচ কিনবো, তারপর আমরা আবার বানাবো না পিকনিক,
হ্যাঁ, এবারে এটা হাতার সাহায্যে এভাবে নিয়ে এই মিশ্রণটা বা ব্যাটারটা ঢেলে দিচ্ছি।
তারপর আমরা খাবো। আস্তে আস্তে কিন্তু অন্য একটু ফুলছে, তাই তো?
দাঁড়াও, যেহেতু এটা ঝাল পিঠে হবে তাই এই লঙ্কাটা বেটেও দেওয়া যেতে পারে বা মিক্সড করেও দেওয়া যেতে পারে, কিন্তু তাতে ঝাল বেশি হয়ে যাবে এবং ছোট বাচ্চা যতই বলুক না কেন ঝাল পিঠে খাবে, তার খেতে অসুবিধা হবে। তাই আমি উপর থেকে এভাবে ছড়িয়ে দিলাম আর একটু পেঁয়াজও দিয়ে দিচ্ছি।
ডুম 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 ডুম। হুম, ফুলছে।
এবারে এই সরা দিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। আঁচ কমানোই থাকবে। পাঁচ মিনিট পর আমরা ঢাকনা সরিয়ে দেখব পিঠেটা কেমন হয়েছে।
এবার দিদি উঠিয়ে ফেলছে।
দাঁড়া, পাঁচ মিনিট পর আমি একবার দেখে নিচ্ছি হয়ে এসেছে। গ্যাসটা বন্ধ করে এবারে আমি আরো এক মিনিট মতন ঢাকা রাখছি।
এইবার আস্তে আস্তে উঠছে।
খুব সাবধানে এইভাবে তুলে নিতে হবে।
এইবার
এই যে আমাদের ছোট ছোট ঝাল সাজ পিঠে উঠেছে। এই একইভাবে আমি বাকি পিঠেগুলো তুলে নেব।
সাবধানে দাও।
আমাদের গুটু সোনা মাংস দিয়ে মানে চিকেন দিয়ে এই পিঠে খেতে ভালোবাসে, তাই আমি ওকে
ইয়ে,
মাংসও দিয়ে দিলাম। এবারে লঙ্কাটা সরিয়ে দিই, নয়তো ওর ঝাল লাগবে।
তাও দিদি তো লঙ্কা খায়। হ্যাঁ।
খেয়ে বল কেমন হয়েছে।
হুম, দিদি হেভি টেস্টি।
Thank you. তাহলে যাও, বাকি পিঠেগুলো নিজের হাতে খেয়ে নাও।